আজকে আমি এই সাবানটি ঘষে শেষ করবো। এই সাবানটির দাম হলো এক কোটি টাকা।
এক কোটি টাকা বাপের জন্ম দেখিনি, আসলে দশ টাকা দিয়ে কিনেছি।
আর এই সাবানটি এই সাবানটি কিনতে আমার যতটা কষ্ট করতে।
ওকে ওকে, এসব লাত্তি মা এইসব আপনাদের জন্য খেতেই পারি। তো এবার এই সম্পূর্ণ চ্যালেঞ্জটি শুরু করি।
गली गली तेरी लाह जली, जियो रे बाहुबली।
গাইস, এই ভিডিও শুরু করার আগে আমি বলে রাখি যে আমি ইসরায়েলি পণ্যগুলো স্ক্রিনে দিয়ে দেবো, এগুলো আপনারা বয়কট করবেন, বয়কট করার চেষ্টা করবেন। আমাদের মুসলমান ভাইয়েরা কত কষ্টের মধ্যে রয়েছে।
বয়কট ইসরায়েল, বয়কট ইসরায়েলের পণ্য।
এগুলো শুধু আমি বলছি না, এগুলো সবাই বলছে। আপনারা একটু চেষ্টা করবেন ইসরায়েলি পণ্য না কেনা। শুধু এটা মনে করবেন যে আপনারা টাকা দিয়ে ফিলিস্তিনের মুসলমানদের রক্ত কিনছেন। যাই হোক, আমি ছোটো হয়ে বেশি কথা বলছি না, তো এখন আমি আমার ভিডিওর দিকে যাই। সো গাইজ, এখন আমরা সাবান আনবক্সিং করছি। কখনো দেখছি সাবান আনবক্সিং করতে? এটাই হলো ফার্স্ট টাইম। ভালোভাবে শরীরে সাবান লাগানোর জন্য আমি ডুব একটা ডুব দিয়ে দিলাম।
এখন দেখতে পাচ্ছেন সাবান কিরকম রয়েছে, একটু পর দেখবেন ঘষে ঘষে এর অবস্থা কি করবে।
গাইজ, এই সাবানটা শেষ করার পর ঘরে গিয়ে আমার কি হবে আমি নিজেই জানি না।
শুধু আপনাদের জন্য এখন এই সাবানটি আমি শেষ করতে পারছি না, আমার বাইকে নিয়ে এসে এই আস, এই আস, এই সাবান, সাবান কোথায় গেল? ওই সাবান কোথায়? ওখানে এদিকে আস, এদিকে আস। এই দেখতে পাচ্ছেন।
চিংড়ি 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 কি লাভ দিছে, একটা চিংড়ি মাত্র। হ্যাঁ, তুমি অনেক বড় এই মাছ দেখতে পাচ্ছেন, চিংড়ি বড় আছে। এখন আবার রেখে দিই।
ভাই সামান শেষ হয়ে গেছে, তো আমার দ্বারা চল্লিশ থেকে পঞ্চাশ টাকা শেষ হয়ে গেছে। ঘরে গেলে বিদম ফাইট হবে, এটা আপনাদের দেখাচ্ছি না, তো ঘরে গেলে কি হবে জানি না। তো আজকে ভিডিওটা এটুকু ছিল, ভিউ যদি আসে না, লাইক কমেন্ট আসে না, তো আমি শেষ ভাই, আমি ভাই।
মা, আমি সামান শেষ করে ফেলেছি।
এই কি বলিস গুলামের ফুত, দাঁড়া, তুই সাবান শেষ করে দিছ।
সো গাইজ, আজকে ভিডিওটি অনেক মজা করেছি, তোমরা কেউ সিরিয়াসলি ভেবে নিও না, অনেক মজা করেছি এবং অনেক সিরিয়াসলি নিয়েছি। তো যাই হোক, আজকে ভিডিওটি এতটুকু ছিল। ভালো লাগলে চ্যানেল সাবস্ক্রাইব করে দিও এবং লাইক করে দিও। ততক্ষণ ভালো থাকবে, সুস্থ থাকবে, আল্লাহ হাফিজ।